নমস্কার বন্ধুরা, সুপর্ণা ফুড আইটেমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পনির পোস্ত। তার জন্য নিয়েছি পোস্ত, পনির, আলু, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, আর এদিকে শাহি গরম মশলা আছে, আর আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এবার আমি পোস্তগুলোকে বেটে নেব। খুব বাটবো না, হালকা হালকা বেটে নেব। আমি যা মশলা করি সব শিলেই মশলা করি, তোমরা আগেও দেখেছো। তারপরে আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিলাম। বাটা হয়ে গেছে। এবার আমি কড়াই গরম হয়ে গেছে দেখো, সাদা তেল দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। খুব কম সময়ে ভাজা হয়ে যায় পনির। এবার পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই তেলে আর কটা আছে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। এটা সর্ষের তেলে আমি করেছি, সাদা তেলে পনিরগুলোকে ভেজে নিয়েছি, আলুগুলো সর্ষের তেলে করেছি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেবো লাল লাল করে। একটু টাটা করে দিলাম তোমাকে, তোমাদেরকে আর কি। ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিলাম। ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে টমেটো কুচি দিলাম, আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো, হলুদ, একটু চিনি সামান্য, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার আলু ভাজাগুলো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে কষানো, এবার আমি জল ঢেলে দিলাম। একটু ফুটলেই পনিরগুলোকে আমি ছেড়ে দিলাম। নামানোর আগে পোস্ত বাটাটা দিয়ে দিলাম আর একটু শাহি গরম মশলা। এবার দেখো আমার রান্না হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।